আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে কি কি বাইক আছে, তো চলুন আপনাদেরকে প্রথমে বাইকগুলো দেখিয়ে দেই। বর্তমানে <clears throat> একেবারেই কম টাকার মধ্যে আজকে আপনাদেরকে মাত্র মাত্র 28,000 টাকায় 10 বছরের কাগজ করা সহ একটা গাড়ি দেখাবো। তো চলুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে কি গাড়ি দেখাবো বলেন। প্রথমে দেখিয়ে দেওয়া হচ্ছে ইয়ামাহা MT-15। আমাদের কালেকশনে এই মুহূর্তে এই বাইকটা আছে। এটা হচ্ছে 2022-23-এর মডেলের একটি গাড়ি। তো যারা একটা MT-15 খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের, অবশ্যই আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বাইকটার টায়ার কন্ডিশনটা, বাইকটা একেবারে অথেন্টিক ফ্রেশ অবস্থা আছে। যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে টায়ারের কন্ডিশনটা। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2,95,000 টাকায়। মাত্র 2,95,000 টাকায় আপনারা এত বড় একটা সুন্দর গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো পাশে আছে এটা হচ্ছে রেডিয়নের একটা গাড়ি। যারা রেডিয়ন গাড়ি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে ফ্রেশ গাড়ি নেবেন, চালাবেন, তো এই ভিডিওটা, এই বাইকটা আপনাদের জন্য হবে। মাইলেজের একটি অনেক ভালো মাইলেজ দেয় এই বাইকটা। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 85,000 টাকায়। তারপর আসবেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো আছে হচ্ছে RTR, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,05,000 টাকায়। তো এ পাশে আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন গাড়ি লাভার আছেন অবশ্যই এই বাইকটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 21,000 কিলোমিটার রান করছে বাইকটা, একেবারে 100% অরিজিনাল। তো এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,55,000 টাকায়। মাত্র 1,55,000 টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। তারপর আসেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো আপনাদেরকে সেই 28,000 টাকার বাইকটা দেখিয়ে দেই। এটা হচ্ছে জনসনের একটি গাড়ি, সেলফ স্টার্ট, টুকা টুকায় সেলফ নাই। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপার কমপ্লিট করা আছে। বাইকটা খুবই ভালো আছে, কন্ডিশন ফ্রেশ। যারা টুকটাক ইউজ করার জন্য নেবেন অবশ্যই এই বাইকটা নিতে পারবেন মাত্র 28,000 টাকা হলে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে বাইকটা নিতে পারবেন। মাত্র 28,000 টাকা এই বাইকটা পেয়ে যাবেন। মাইলেজ পাবেন হচ্ছে 60 থেকে 65 কিলোমিটার। তো যাদের লাগবে দ্রুত চলে আসুন। তো ভিউয়ার্স, আছে হচ্ছে পালসার আছে চার চারটা, আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে 2022-এর মডেলের একটি গাড়ি। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। তো যারা গাড়ি খুঁজতেছেন, নিবেন, চালাবেন। এটা হচ্ছে বাইকটার কন্ডিশন, এলইডি বাল্ব লাগানো আছে। এটা হচ্ছে টায়ার কন্ডিশনটা। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,62,000 টাকায়, 10 বছরের নাম্বার, 32 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। তো যারা একটু কম বাজেটের মধ্যে গাড়ি নেবেন, এটা হচ্ছে ডবল ডিস্কের হাঙ্গারে আছে আমাদের কাছে।
মাত্র 88,000 টাকায় এই বাইকটা নিতে পারবেন। ডবল এক্সের গাড়ি, ফরিদপুর বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড। তো এই বাইক পাশে আরো একটা পালসার গাড়ি আছে, এই বাইকটা নিতে পারবেন হচ্ছে মাত্র 1,15,000 টাকায়। রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, যাদের লাগবে অবশ্যই বাইকটা নিয়ে যাবেন। তো আছে হচ্ছে আরো একটি পালসার গাড়ি আছে, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকায়। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, 2021-এর মডেল একটি গাড়ি। বাইকটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 15,000 কিলোমিটার রান করছে। এনি টাইম নাম ট্রান্সফার করে এই বাইকটা নিতে পারবেন। তো যাদের কম বাজেট, আপনারা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, এই সুজুকি জিক্সার মনোটন গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম মূল্যে, মাত্র 1,25,000 টাকায়। তো যাদের লাগবে অবশ্যই চলে আসুন। এটা হচ্ছে ঢাকা বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে। তো <clears throat> আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটা পেয়ে যাবেন, নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। মাত্র 10,000 টাকা বুকিং দিলে বাইক আপনাদের বাসায় চলে যাবে ইনশাল্লাহ। তো আসা হচ্ছে পালসার এনএস, যারা এনএস গাড়ি লাভার আছেন, এনএস গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশন, অবশ্যই এই বাইকটা নিতে পারবেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,20,000 টাকায়। তো যাদের লাগবে অবশ্যই আসেন, মাত্র 1,10,000 টাকায় আপনাদের করে দিলাম বাজাজ পালসার এনএস। যাদের লাগবে অবশ্যই <clears throat> চলে আসেন। তো আছে হচ্ছে হিরো হাঙ্ক, 2026 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,05,000 টাকায়। মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে 55 কিলোমিটার, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে একদম। আর নতুন গাড়ি যারা খুঁজতেছেন আপনারা অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া ও শুভকামনা থাকবে। আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ। সামনে আমাদের আরো একটি দোকান উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা সার্ভিস, বাইকের যত সার্ভিস করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে করাতে পারবেন। সকল ধরনের পার্টস ইনশাল্লাহ আমাদের কাছে থাকবে, আপনারা পার্টসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, দেখা হবে আরো একটি ব্লগে। আসসালামু আলাইকুম।